বনগাঁ থেকে বসিরহাট মজে যাওয়া ইছামতি সংস্কারে উদ্যোগী প্রশাসন। নদী পরিদর্শনে আসেন সরকারি কর্তারা। আগামী কয়েক মাসের মধ্যে কাজ শুরু হবে বলে দাবি।
মজে যাওয়া নদী সংস্কার করতে ইছামতি নদী পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকরা। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর এলাকায় পরিদর্শন করেন তারা। জেলার অন্যতম নদী ইছামতি বাগদা, বনগাঁ, বসিরহাটের মধ্য দিয়ে প্রভাবিত হয়েছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে নাব্যতা হারিয়েছে ইছামতি নদী। একটু ভারী বৃষ্টি হলেই নদীর জল উপচে প্লাবিত হয় এলাকা। প্রতি বছর এই প্লাবনে ক্ষতিগ্রস্ত হন স্বরূপনগর, বাদুড়িয়া ও বনগাঁ ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের কয়েক হাজার মানুষ। সেই সমস্যার কথা মাথায় রেখে ইছামতি সংস্কারের জন্য বৃহস্পতিবার স্বরূপনগর ও বাদুড়িয়া এলাকায় নদী পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকরা। ছিলেন উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার সহ বেশ কিছু প্রশাসনিক আধিকারিকরা ও সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন তারা নদী পথে লঞ্চে করে ইছামতি নদী পরিদর্শন করেন। মূলত কোন কোন এলাকায় বেশি করে নদী সংস্কার করা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে তারা আলোচনা করেন। আগামী কয়েক মাসের মধ্যেই এই স্বরূপনগর ও বাদুড়িয়া এলাকায় ইছামতি নদী সংস্কারের কাজ শুরু করা হবে বলে জানান বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার। তিনি বলেন, রাজ্য সরকারের নির্দেশ মতো নদীপথে নদী পরিদর্শন করা হলো। বনগাঁ, স্বরূপনগর, বাদুড়িয়া সহ বেশ কিছু ব্লকে নদী মজে গিয়েছে। সেই সমস্ত জায়গাতে নদী সংস্কার করার প্রয়োজন রয়েছে। সেই সমস্ত জায়গাতেই খুব শীঘ্রই নদী সংস্কারের কাজ শুরু হবে।
প্ল্যান প্রত্যেক বছর স্বরূপনগর, বাদুড়িয়ায় কিছু কিছু পার্ট, আপনার বনগাঁয় কিছু ব্লক, এইসব আপনার প্রত্যেক বছরে জলের সমস্যার জন্য এফেক্টেড হয়। তো ওই কারণ একটা সরকারের পক্ষ থেকে আমরা একটা উদ্যোগ নিতে যাচ্ছি যে ইচ্ছামতি সংস্কার করা। তো আজকে ভিজিটে ওটাই প্ল্যান ছিল, আজকে ফিল্ড ভিজিট করে গ্রাউন্ড রিয়ালিটি দেখা। আমরা আলোচনা করছি কিভাবে এটা পরিষ্কার করা যায়। স্টেট যেরকম আমাদেরকে বলেছে একটা no cost to state exchequer model river desiltation কাজের জন্য, তো ওই মডেলে আমরা এগিয়ে যাচ্ছি। এখনও আলোচনা চলছে, এখনও ফাইনালাইজ হয়নি। কিন্তু আজকে আমরা মোটামুটি পুরো স্ট্রেচ দেখলাম। আজকে তেঁতুলিয়া ব্রিজ থেকে স্বরূপনগর ঘাট পর্যন্ত আমরা গেলাম, কোথায় কোথায় কি ব্লকেজ আছে, কি কি সমস্যা আছে, কিভাবে সলভ করা যায়, ওটাই জন্য আজকে ভিজিট হয়েছে। ভিজিটের পরে আর আলোচনা করে আমরা অ্যাকর্ডিংলি পলিসি ফাইনালাইজ করে কাজ শুরু করব।
Bureau report, news no man's land, Basirhat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।